আপনার আপকামিং কাজগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু বলেন।
আমার আপকামিং কাজ একটা যেটা পোস্ট প্রোডাকশনে চলছে, অঙ্গার, যেটা রিলিজ হবে ভেরি সুন।
হুম।
তারপরে আমার আরেকটা কাজ রিলিজ হবে অপূর্ণতা, যেটা কয়েকদিন আগে শ্যুট শেষ করলাম। একটা মেগা সিরিয়ালে কাজ করছি বাপ্পি খানের, টানাপোড়েন। এই তো আরও বেশ কয়েকটা কাজের কথা চলছে, প্রি প্রোডাকশন কাজ আছে, এখনও নাম অ্যান্ড টাইটেল আসলে বা ওইভাবে তৈরি করা হয়নি।
হুম, হুম, হুম। আচ্ছা।
Style feature, next level, Walton, side by side free.
আমরা এমন শুনেছি যে শুটিং সেটে অনেক ঘটনা ঘটে, তার মধ্যে এমনটা শুনেছি যে আর্টিস্টরা অনেক সময় বিভিন্ন ড্রাগস নেন, বা এমন ড্রাগসের কারণে কিন্তু অনেক আর্টিস্ট, বড় বড় আর্টিস্ট একদম চোখের সামনেই পড়ে গেছে বলা যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এই ব্যাপারে আপনি কি বলবেন? আপনি কি এরকম দেখেছেন?
না, আমি আসলে দেখিনি।
হুম হুম।
আমি পার্সোনালি নিজেও এই ব্যাপারগুলো থেকে দূরে থাকি।
বঙ্গতে আপনি একটা কাজ করেছেন যেটা বেশ সাড়া ফেলেছে এবং সেগুলোর পোস্টারগুলো অনেক মানুষের কাছে পৌঁছে গেছে এবং মনে হয় সেটা ডার্ক কমেডি ঘরানার একটা, সেটা সম্পর্কে একটু বলেন না।
হ্যাঁ, কিছুটা ডার্ক কমেডি থ্রিল
আমাদের এখানে তো ডার্ক কমেডি অনেক কম হয় বাংলাদেশে।
একটু, হ্যাঁ, এই জনরাটা নিয়ে আসলে আমাদের মানুষ, আমাদের দেশের ডিরেক্টর বলেন, তারা একটু কম কাজ করছে, কজ এটা ম্যাস অ্যাপিলের কাজ না।
হুম হুম হুম।
ডার্ক কমেডি জনরাটাই আমাদের দেশের অডিয়েন্স যারা আছেন তারা একটু দেখা গেছে হয় অ্যাকসেপ্ট করবে, আস্তে আস্তে অ্যাকসেপ্টেন্স তাদের হয়তো বেড়ে যাবে। ডার্ক কমেডি জনরা নিয়ে কাজ হয়েছে তো, হোটেল রিল্যাক্স ও কাজল আরেফিন অমি ভাই করলেন, অসময়, তো তেমনি আমাদের এই কাজটাও ধরেন কিছুটা ডার্ক কমেডি টাইপেরই প্যাটার্নেরই।
হুম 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 হুম।
এটা পাঁচটা বন্ধুর একটা ট্রিপ, তারা একটা ট্রিপে যায়, ট্রিপে যাওয়ার পর তাদের সাথে নানান ধরনের অদ্ভুত অদ্ভুত কিছু অ্যাক্টিভিটিস হতে থাকে। তাদের পাঁচজনের ভিতরে একজনের বিয়ে থাকে, যার বিয়ে উপলক্ষে তারা একটা রিসোর্টে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে যে তাদের যার বিয়ে হবে সে উধাও, এবার তাকে খুঁজতে হবে সে কেন উধাও।
আচ্ছা।
কেউ